যে মানুষ শত কষ্ট করেও খুশি থাকতে পারে, সেই হলো এই দুনিয়ার সব থেকে বড় সুখী মানুষ। গুড মর্নিং আমার মিষ্টি বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো ও সুস্থ আছো। তোমাদের সকলের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো তোমাদের সকলকে সাথে নিয়ে শুরু করছি আমার আজকের দিনের ব্লগটা। আর আজকে হলো কি গিয়ে শনিবার, তো এটা শনিবার দিনের ব্লগ। আর আমি এখন একটু লেট করে ব্লগটা শেয়ার করছি, সময় পাচ্ছি না একদমই, বাড়িতে মা বাবাও নেই, সারাদিনের কাজকর্ম থাকে সেই কারণে। তো আশা করি তোমরা ব্লগটার প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবে, আর থাকার রিকোয়েস্ট রইল সকলকেই, স্কিপ না করে অবশ্যই একটু ভিডিওটার সাথে থেকো, ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা আজকে শুরু করছি মোটামুটি 9টার দিক থেকে। চিকুর পাপা খাবার খেয়ে কলেজ বেরিয়ে পড়েছে, আর অনেকটা ভোর ভোর উঠে রান্নাটা সেরে নিয়েছি আজকে অফ ক্যামেরাতে। সমস্ত কিছু ক্যামেরা বন্দি করা সব দিন তো আর সম্ভব হয়ে ওঠে না, সেই কারণে। তো অনেক কাজ ছিল সকাল থেকে রান্নাঘরে, সেইগুলো করেছি, রান্নাটা সেরেছি, এরপর এসছি বাইরের কাজকর্মগুলো গোছাতে একটুকু। তো সকালে আগে বাইরটা এত বড় আমাদের, আর এত পালাপাত পড়ছে কয়েকটা দিন, যেহেতু এই সময় গাছের পালাপাত বেশি পড়ে, সেই কারণে কষ্টটা যেন একটু বেশিই মনে হচ্ছে। তো চারিদিকে বাইরে ঝাড় তাড় দিয়ে এসে পরে উঠোনের এই যে আমার যে বারান্দার সামনেটা রয়েছে, এখানের পালাপাতগুলো একটু গুছিয়ে এইগুলো কুড়িয়ে নিয়ে গিয়ে আগে ফেলে দিয়ে আসবো।
তো চলো বন্ধুরা, ঘরের কিছু কাজ হয়েছে, কিছু পড়ে আছে। তো আগে চিকু সোনাকে গিয়ে স্কুলে ছেড়ে দিয়ে আসি, তারপর বাকি সমস্ত কাজগুলো গোছাবো। সেই কারণেই এখন একটু কাজগুলো বন্ধ রেখে আগে ওকে ছেড়ে দিয়ে আসি। আজকে বাড়িতে চিকুর পাপা নেই, সকালেই খাওয়া দাওয়া করে চলে গেছে, ডিউটি আছে কলেজে। আর তোমরা তো জানোই রেগুলার ব্লগ যারা দেখছো যে মা বাবা নেই বাড়িতে, সেক্ষেত্রে এখন কাজটা কিছুক্ষণ বন্ধ রেখে আগে ছেলেটাকে স্কুলে ছেড়ে দিয়ে আসি, তারপরে এসে পরে বাকি সমস্ত যা কাজকর্ম রয়েছে করব, স্নান করব, ঠাকুর পুজো রয়েছে, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটার সাথে থেকো, আশা করি তোমাদের ভালো লাগছে। আর ভালো লাগলে নিজস্ব সব মতামতগুলো কমেন্টে দিয়ে যাবে যে কার কেমন লেগেছে, কোথাও কোনো ভুল ত্রুটি থাকলে সেটাও বলবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো।
তো চিকু সোনাকে স্কুল ছেড়ে দিয়ে চলে এসেছি। ওই সময় ফোনটা বাড়িতে রেখে দিয়ে গিয়েছিলাম, কারণ আগে কয়েকদিন তোমাদেরকে যাওয়ার সময় ভিডিও দেখিয়েছি একটু একটু করে। তো কি হয় বলো তো, মানুষজন এমনভাবে তাকিয়ে থাকে, কি বলবো, গ্রামাঞ্চলের মানুষজনরা একটু অদ্ভুত হয়ে যায় যেন এগুলো দেখলে। তো কি আর করা যায়, সেই কারণে আর হাতে ফোন নিয়ে বেরোই না। তো চিকুকে যখন ছাড়তে যাই ফোনটা বাড়িতেই বেশিরভাগ দিন রেখে দিয়ে যাই। তো এসে পরে ঘরটা ঝাড় দিয়েছিলাম, সকালে একবার ঝাড় দিয়েছি চিকুর পাপা যাওয়ার আগে, বাসি ঘরটাতে কেন বেরোবে সেই কারণে। তো এসে পরে আরেকটু ঝাড় দিয়ে তারপরে ঘরটা পোছা লাগিয়ে নিচ্ছি একটু ভালো করে। কয়েকটা দিন একদম পোছা লাগাতে সময় পাইনি, ঠান্ডা লাগা ছিল ভীষণ। তো এখন একটু যেহেতু কমেছে তো থাকাও যাচ্ছে না না পোছা লাগিয়ে, ওটা যেন একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে। তো সেই কারণে ঘর দেওয়ার আগে সুন্দর করে পোছা লাগিয়ে নিচ্ছি। আর কি বলো তো, মানে পরিশ্রম করেও যদি চারিদিক ঝকঝকে চকচকে আর সুন্দর রাখা যায়, তো সত্যি বলছি আমি সারাদিন মানে পরিষ্কার পরিচ্ছন্ন করতে, পরিশ্রম করতে একদম রাজি আছি। মানে এটাতে আমার অদ্ভুত একটা খুশি লাগে। মানে চারিদিকে যখন দেখি না, চারিদিক যেন ঝকঝক করছে, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর সাজানো গোছানো আছে, তখন আমার মানে যে সারাদিন এত পরিশ্রম করেছি সেই পরিশ্রমটা এক নিমেষেই গায়েব হয়ে যায়। এই সব কিছুর মাঝে যেন একটা আলাদাই আনন্দ খুঁজে পাই আমি। তো আমি গাছপালা যেরকম ভালোবাসি সেরকম বাড়ি ঘর একটু টিপটাপ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেও ভালোবাসি। আমার কিন্তু বাড়ির ভেতরের অধিকাংশ জিনিসে কোনো দিনই ধুলো বসে থাকে না, একদমই কিন্তু ধুলো থাকে না। কারণ আমি যে কোনো জিনিস হাতের কাছে যখনই একটু পাই, ঠিক আছে, যখন দেখি একটু ধুলো বসে, তো চট করে আগে সেটাকে না পরিষ্কার করে রাখি না। এটা আমার একটা মানে সত্যিই গুড হ্যাবিট। এটা আমার আজ বলে নয়, এটা আমার অনেক আগে থেকে, আমার মা যখন বেঁচে ছিলেন, ছোটো ছিলাম, তখন থেকে এই অভ্যেসটা আমার রয়েছে। তো এটা সত্যিই আমি নিজের প্রতি নিজেই ভালো একটা ইয়ে ফিল করি যে আমার মধ্যে এই গুণটা আছে। তো আমার ওটা করতেও ভালো লাগে। তো এদিকে চলো, চারিদিকে ধোয়াধুয়ি করার পর দেখলাম কি যে গাছগুলোতে একটু ধুলো ধুলো লাগছিলো, তো ওই গাছদেরকেও ভালো করে একটু স্নান টান করিয়ে দিলাম, জল দিয়ে দিলাম, তাহলে তাদেরও মনে একটা আলাদা আনন্দ হয়। তো তারপর চলে এসেছি এখন ছাদে। ছাদে আগে কাপড় জামা ছিল কতকগুলো ভিজিয়ে রেখেছিলাম চিকু সোনাকে স্কুল ছাড়তে যাওয়ার আগে, তো সেইগুলো একটু কাচা ধোয়া করে নিচ্ছি, খুব বেশি আজকে ছিল না, তো এইগুলো দিয়ে দিচ্ছি। তারপর একদম স্নান পুজোটা সেরে নেব।
অনেকটা সময় তোমাদের সাথে বকবক করি, তোমাদের যে এত সুন্দর সুন্দর সকলে কমেন্ট করো, এত ভালোবাসা দিচ্ছ, সত্যি বলতে কি শত কষ্টের মাঝেও ক্যামেরাটা অন রাখার চেষ্টা করি শুধুমাত্র তোমাদের জন্য। মানে সত্যি এখন আগের মতো আর ইউটিউব জার্নিটাতে কষ্ট লাগে না, যেহেতু কি বলো তো তোমরা সকলে এতটা সাপোর্ট দিচ্ছ, ভালোবাসছো, সেই কারণে। তো এভাবে তোমরা যদি সাপোর্ট করতে থাকো, ভালোবাসা দিতে থাকো, তো অবশ্যই আমি চেষ্টা করব রেগুলার ব্লগগুলো আপলোড করার। তো কি হয় বলো তো, ব্লগ হয়তো ক্যামেরাবন্দি করলেও এডিটিং, তার সাথে ধরো ভয়েস ওভার, এইসব কিছু সমস্তটা না করলে পরে আপলোডটা করা যায় না। তো সেই কারণে ভিডিওর ক্লিপগুলো প্রচুর হয়ে যায় ফোনের মধ্যে, তখন অনেক ক্লিপ ডিলিটও করে দিতে হয়। তো এই হয়েছে একটা সমস্যা, তাছাড়া যেন ফুল হয়ে যায় মেমোরি। তো আজকে আমি অবশ্যই আপলোড করার চেষ্টা করলাম, কেটে কেটেই দিয়েছি, অনেক বড় ভিডিও হয়ে যায়, মোটামুটি 20 মিনিটের মতো। কিন্তু এখন মানুষজনের এত ধৈর্য নেই, এত বড় ভিডিও দেখতে কেউ পছন্দ করে না। তো চলো অনেকক্ষণ তোমাদের সাথে বকবক করছি। তো এদিকে স্নান পুজো সেরে আমি এখন চিকু সোনাকে আনতে যাব, তো তার আগে এগুলো রোদে দিয়ে দিলাম।
এদিকে আমি এখন স্নান পুজোটা সেরে নিয়েছি সমস্ত কাজকর্ম করার পর। তো অনেকটা টাইম হয়ে গেছে, 1টা বেজে গেছে। তো আমি এখন যাচ্ছি চিকু সোনাকে আনার জন্য স্কুলে। আগে ওকে নিয়ে আসবো, তারপর নিজে খাবো। তো চলো আগে ওকে গিয়ে নিয়ে আসি। তো ওদিকে স্কুল থেকে বেটু সোনাকে নিয়ে চলে এসেছি। তারপর এই যে খেতে বসবো, তো খেতে বসার আগে ভাবলাম কি যে চলো তোমাদের সাথে একটুকু কী রান্না করেছি সেটা একটুকু শেয়ার করে দিই, কারণ যেহেতু সকালে আজকে রান্নাটা অফ ক্যামেরাতেই করেছি, তো তোমাদেরকে ভাবলাম দেখিয়ে দিই যে কী কী রান্না করেছি। তো চলো দেখাই। তো এই যে ভাত, আলু মাখা রয়েছে, তার সাথে এটা মাছ করেছি, আর তার সাথে এটা একটা করেছি মাছের যে ডিম হয় ওটা দিয়ে লাউয়ের সবজি। ব্যাস এটাই হলো আজকের রান্না। তো আজকে এই রান্নার মধ্যে কোনটা নেই সেটা তোমরা অবশ্যই জানাবে, যেটা আমার প্রতিদিন রান্নাতেই থাকে। ঠিক আছে, চলো তাহলে খাওয়া দাওয়াটা সেরে নিই আগে।
তো খাওয়া দাওয়াটা সেরে থালা বাসনগুলো চটজলদি ধুয়ে চিকু সোনাকে ঘুম পাড়িয়েছিলাম। তারপর গিয়েছিলাম একটু লাইভ করার জন্য।
তো ছেলে ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠেছে, আমি লাইভ করতে করতেই। তো এদিকেতে যে মানে ঢাকা নিয়ে শুয়েছিল ব্ল্যাঙ্কেটটা, ওটা এলোমেলো হয়ে পড়েছিল, এসে পরে ওটা গুছিয়ে ভালো করে রাখলাম। তো এখন ওইরকমভাবেই রাখি, কারণ রাত্রিতে তো আরও ইউজ করব। আর তোমরা যেহেতু যারা ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো যে সকালের সময়টা আমি ওটাকে নিয়ে গিয়ে মানে ছাদে রোদে দিয়ে আসি, তারপর দুপুরে যখন শোয়ে সেই সময়টাতে নিয়ে আসি। তো চলো এদিকে তো ওটা গুছিয়ে রেখে দিয়েছি। আর এখন যাব আমাদের বাড়ির পিছনে কিছু সবজি লাগানো রয়েছে। সবজি কিছু বলবো না, খুব অল্প। এই লঙ্কা গাছ রয়েছে, তার সাথে ধনে পাতা, ওই সমস্ত কিছু। তো ওইগুলোতে হালকা করে একটু জল দেবো, কারণ বাবাই সাধারণত ওগুলোতে জল দেন। তো আমি তো ওই পাশটাতে বেশি যাই না, তার জন্য তোমাদেরকে ভিডিওতে দেখানো হয়নি। তো আজকে ভাবলাম যখন যাবো জল দিতে, তো তোমাদেরকে একটু গিয়ে দেখাই যে ওদিকে কি কি লাগানো রয়েছে। চলো তাহলে।
তো এই যে দেখছো ছোট ছোট যে চারার মতো দেখাচ্ছে, এটা হলো কি গিয়ে ধনে পাতা লাগানো হয়েছে, মানে আগেই লাগানো হয়েছে। তো একবার খাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিছু বীজ ছিল সেগুলো আরও মানে রোপণ করা হয়েছে, সেগুলো থেকে আবার বেরিয়েছে। তো একটু শুকনো শুকনো হয়ে গেলে এগুলোতে জল দিয়ে দিই। আর এই পাশে রয়েছে ছোট ছোট লঙ্কা চারা, তার মাঝে আবার একটু বড় বড় টাইপেরও এই যে দেখছো লঙ্কা গাছগুলো রয়েছে। তো সেইগুলো কি বলো তো, একটু ভালোভাবে জল না দিলে শুকিয়ে যায় কীরকম যেন, তো সেই কারণেই জল দিয়ে নিলাম। আর এদিকেতে সন্ধে দেওয়ার সময় আমার বেটু সোনা এই ভিডিও ক্লিপটা করে দিয়েছিল, তো সেটাই অ্যাড করেছি। আমি দেখিনি যে ভিডিও করেছে, পরে দেখলাম ও বলতে পারে। তো ওদিকে সন্ধে দিয়েছি, দুধ নিয়ে এসেছি, তার আগে সমস্তটাই অফ ক্যামেরাতে করেছি, দুধ আনা দুধ ফোটানো। আর এখন করছি একটু চা আমার আর চিকুর পাপার জন্য। চিকু সোনাকে তো চা দিই না বারবার, তো একটু চা করে নিচ্ছি। একটু আদা দেবো এতে, কারণ চিকুর পাপার একটু মাথা ব্যথা করছে, সেই কারণে। চিকুর পাপা এই জাস্ট আজকে এসছে একটু আগে। আর কি বলো তো, মানে দুটো হাফেরই আজকে ডিউটি দিয়েছিল, একদম সকাল থেকে অনেকটা পরিশ্রম হয়েছে, তো বাড়ি পৌঁছাতেও দেরি হলো, তো সেই কারণে। তো এখন এসে পৌঁছেতে বললাম যে খাবারটা আগে খেয়ে নাও, বললো কি না ভীষণ মাথা ধরেছে, একটু আগে চা দাও। তো সেই জন্য চাটা বসিয়েছি, চা দেবো। আর এইদিকে দেখো আমি কি বলো তো, যে দুধটা নিয়ে এসেছিলাম, কাঁচা দুধের চা করি না, তো ওই দুধটাকে গরম করার পরেই আমি চায় দিয়ে ইউজ করি। কোনো দিন কাঁচা দুধ আমি দিয়ে চা করি না, কারণ ডাক্তার যখন চিকুকে একবার ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তারবাবু বলেছিলেন নাকি ওটাতে কৃমি বেশি হয় ওইরকমভাবে খেলে পরে, সেই কারণে কাঁচা দুধে ডাইরেক্ট অ্যাপ্লাই কোনো কিছুতেই করি না, দিই না। তো ফুটিয়ে পরেই তারপরে করি। ওদিকেতে চিকুর পাপাকে খেতেও দিয়েছি, তারপরে আমি কিন্তু চাটা আরেকবার গরম করে পরে নিয়ে বসেছি। তো আজকে কি করব বলো তো, রাত্রে পিঠে করব, তো সেই সমস্তটাও রেডি করে নিয়েছি। তো চলো এখন পিঠে করতে যাব পুরনো বাড়ির এইখানে উনুনের কাছে চলে এসেছি এখন পিঠে করার জন্য।
এই যে দেখো, এটা হলো কি কি সরা মনসা বলি আমরা এটাকে। আর আমি আজকে করছি চিতই পিঠা। তোমরা কারা কারা চিতই পিঠা বানাতে পারো বা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের চিকুর পাপার আর চিকুর চিতই পিঠা ভীষণ পছন্দের। আমি পুর দেওয়া চিতই পিঠাও করি আর এমনি নর্মালও করি। তো আজকে কিন্তু আমি নর্মালই করেছি। এই যে দেখতেই পাচ্ছ এক থালা করেছি। তো অবশ্যই তোমরা জানিও যে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে। আর এই পিঠে করার সাথে সাথেই কিন্তু আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমরা নিজের নিজের সব মতামতগুলো একটু রেখে যেও, সেগুলো আমার পড়তে ভালোই লাগে। তো অবশ্যই এর পরের ভিডিওতে আবারও তোমাদের সাথে দেখা হবে আরও একটা নতুন কিছু নিয়ে, নতুন রকমের একটা ভিডিও নিয়ে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থাকো, আর জীবনে যাই হয়ে যাক না কেন হাসতে থাকো। গুড নাইট সকলকে।